রাতের অন্ধকারে দূরে শেয়ালের ডাক, বাতাসে কাঁপতে থাকা শ্মশানের বট গাছ। গ্রামের মানুষ বিশ্বাস করে সেই গাছে রাতে গেলে কেউ আর ফিরে আসে না। রাকিব শহর থেকে গ্রামে এসেছে ছুটিতে। দাদুর কাছ থেকে গল্প শুনে মজা পায়, কিন্তু শিমুল ভয় পেয়ে বলে, ওরে বাবা, ওদিকে ওদিকে গেলে জীবন যাবে, কেউ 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 ফেরে না।
হেই বিটু ডিম, তুই এত ভয় করিস কেন? এখানে ভয়ের কি হয়েছে? ভয়ের তো কোনো কারণ নেই। কারণ ভূত পেট বলে কোনো কিছুই হয় না। ভূত পেট বলে আমি কোনো কিছুই বিশ্বাস করি না। এটা লোকের সব আজগুবি কথা। তুই এগুলোতে কান দিস না তো, চল আমার সাথে, তোকে আজকে দেখাবো ভূত বলে কিছু হয় না। এটা তুই বিশ্বাস করতেই হবে। চল এক দেখি কোথায় ভূত রয়েছে, তোর ভূতই আজকে দেখবো।
রাকিব জেদ করে শিমুলকে নিয়ে শ্মশানের কাছে যায়। বটগাছের ডালে সাদা পোশাকের এক নারীর ছায়া দেখে তারা। হঠাৎ ঠান্ডা বাতাস বয়ে যায়, চারপাশে অদ্ভুত গন্ধ ছড়িয়ে পড়ে। দূরে কার যেন কান্নার শব্দ শোনা যায়। শিমুল পালাতে চায়, কিন্তু রাকিব আগ্রহ নিয়ে দাঁড়িয়ে থাকে। মালা নামে এক মেয়ে হঠাৎ সেখানে এসে দাঁড়ায়। সে বলে,
তোদের কি জীবনের মায়াটা নাই? এই অন্ধকারে তোরা এখানে এসেছিস কেন? তোদের কি মরণের স্বাদ জেগেছে? বাঁচতে চাইলে এখান থেকে তাড়াতাড়ি পালা।
রাকিব অবাক হয়ে জিজ্ঞেস করে, কেন? মালা রহস্যময় হাসি দিয়ে অদৃশ্য হয়ে যায়। রাতে তারা বাড়ি ফিরে দেখে মালার ছবি পুরানো এক ডায়েরিতে আছে, আর লেখা আছে, মালা 50 বছর আগে শ্মশানে মারা যাওয়া মেয়ে। দাদু বলেন, মালা সেই বট গাছের কাছে একদিন আগুনে পুড়ে মারা যায়, তারপর থেকে তার আত্মা শান্তি পায়নি। রাত গভীর হলে রাকিব আবার গাছের নিচে যায়। গাছের ডাল থেকে শাড়ি পরা, আগুনে পোড়া এক ভৌতিক নারী নেমে আসে। তার চোখ লাল, চুল এলোমেলো আর ভয়ঙ্কর হাসি। সে বলে,
দাদু, দাদু গো, ও দাদু, কাম এবার শেষ। রাকিব তো ঘরে নাই। রাকিব মনে হয় আবার ওই বটগাছের কাছে গেছে। আমার ভাইকে তো আর এবার বাঁচানো যাবে না। মনে হয় বটগাছের ওই পেতনি আমার ভাইকে এবার মেরেই ফেলবে। তো চলো তাড়াতাড়ি দাদু, তাড়াতাড়ি চলো। রাকিবকে বাঁচাতে চাইলে তাড়াতাড়ি চলো দাদু, আর দেরি করো না, এখনই চলো তাড়াতাড়ি।
তুই খুব ছোট মানুষ, তুই যাইতে পারবি না। আমি তোর বড় ভাইকে নিয়ে দেখতেছি বিষয়টা। রাকিব সাহস করে মালার আত্মার শান্তির জন্য শ্মশানে প্রদীপ জ্বালিয়ে পূজা করে। আস্তে আস্তে গাছ থেকে ভূতের কান্না শোনা যায়, গাছ কেঁপে ওঠে, আর তারপর নীরবতা। হঠাৎ সাদা আলোয় মালার শান্ত মুখ দেখা যায়, সে হাসি দিয়ে মিলিয়ে যায়। শিমুল বলে,
তুই যদি সাহস না করতি হয়তো গ্রামটা আজও অভিশপ্ত থাকতো।
দাদু মাথা নেড়ে বলেন,
সাহস আর মানবতার শক্তি সব অভিশাপ ভাঙতে পারে।
শেষে দেখা যায় শ্মশানের বটগাছ আগের মতোই দাঁড়িয়ে আছে, কিন্তু এখন আর কেউ ভয় পায় না।